Papiyar daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। এই ঘরগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, বাড়ি ছিলাম না। আমি তোমাদেরকে আমার সমস্ত সুখের বা আনন্দের মুহূর্তগুলো শেয়ার করি, দুঃখের মুহূর্তগুলো শেয়ার করি না, কারণ আমার দিদিমা মারা গেছিলো, তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করিনি। সেখানে ছিলাম আমি। দিদিমা মারা যাওয়াতে প্রায় পনেরো দিন মতো আমি এদিক ওদিক ঘুরেছি, মামার বাড়ি, আমার বাপের বাড়ি। কাল বাড়ি এসেছি, এসে এই যে এই ঘরটা বন্ধ ছিল, ওই ঘরটাও বন্ধ আছে। ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই ভাই শুয়ে আছে ওখানে। সেজন্য ওই ঘরটা ঝাড় দেবো না, এই ঘর ও ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে ওকে শোয়ার জায়গা করে দিয়েছিলাম কালকে। আজকে এই ঘরগুলো ঝাড় দিয়ে মুছবো। অনেকদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। এখনও সূর্যোদয় হয়নি মনে হয়। সকালে বাইরের পরিবেশটা খুব সুন্দর থাকে, আকাশে কত মেঘের আনাগোনা, কত সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, আমার দুটো পুঁই শাক গাছ চালে উঠেছে, ওইখানে তো উপরতলায় তো এতে উঠেছে, মাচা করে দিয়েছিলাম, মাচায় উঠেছে, আর এখানে অ্যালবাস্টারের চালে উঠে গেছে। হ্যাঁ, সূর্যকে এখনো দেখা যায়নি, উঠছে ওইখান থেকে, আভা দেখা যাচ্ছে অল্প অল্প। দেখো মেঘগুলো কদালের মতো কত সুন্দর হয়ে আছে। দেখো এই ফুল গাছটা কেটে দেওয়া হয়েছে, সেই জন্য বেশি ফুল ফোটে না, ওই একটা দুটো করে ফুটে। ঝাড় দিয়ে নি, ময়ূরীকে তুলে আবার স্কুলে পাঠাতে হবে। আর সকালে বেশ পাখির কিচকিচানি আওয়াজ শোনা যায় ভালো। আমি আরও আগে উঠেছিলাম, বাসন টাসন সব মাজা হয়ে। একটা শালিকের বাচ্চা আমাদের ঘরে আসছে, কিন্তু ভাবছিলাম ধরে কথা বলা শেখাবো, কিন্তু বাবা একদিন একটা বড় পাখি ধরেছিলাম, কিন্তু বাবা ছেড়ে দিয়েছে, বললো ছেড়ে দাও, ধরে রেখে লাভ নেই। কত ধুলো জমেছে। এখানে একটা সূচ দেখছি, ঝাঁটিয়ে নিই চটপট।
এই মাছ কিনতে গিয়ে বর্ষায় ভিজে গেছি আমি একদম। এগুলো তুলে রাখি পরের দিন খাওয়ার জন্য। আর এই আমাদের মাছগুলো তুলে রাখি। চিংড়ি মাছ একটু ফ্রিজে রেখে দিই একটু। ময়ূরী কোথায় গেল?
ও দোকানে প্রথমে বোধহয় মোবাইল দেখছিল নাকি, তারপরে এখন তো ইউটিউব দেখছে।
ঠিক আছে আমি যাচ্ছি। ও বাবা, মাছটা দিয়ে নি। ওর এই ফোনটা নিয়ে আসতে বললাম যে কবিতাটা মুখস্থ করাবো বলে, ও সে দূর দূর করে চলে গেছে।
হ্যাঁ।
মাছ মাছের মাথাগুলো তো কেউ খাবে না। মাছের মাথায় বাটার দেবো? মাছের মাথায় বাটার বাটার দেবো, খাওয়া না থাকবে। তুমি আমার ঘিটি খাও না তো বাটার খাওয়া কি করে? দিচ্ছি না, যা তেল দিচ্ছি ওটাই ভেজে। মাছটা পুরো এক কেজি, এক কেজি একটাও এদিকে এদিক হয়নি। এক কেজি চার গ্রাম, চার গ্রাম তো ও জল মেরে রেখেলো সেই ওজন। মাছ ভাজা হয়ে গেছে। দাঁড়া দেখ,
দুটো মেয়ে হয়রানি গেছে আমার মাছ রয়েছে।
দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি দেখতি। কা কাকাবাড়ি কিরাম মরে গেছে, রামায়ণ হচ্ছে। এই সব পুড়ে যাচ্ছে যে।
ভাঙা রাস্তায় বুদ্ধি ভাইরাল হয়।
হ্যাঁ
আমার ওই ভাঙা রাস্তায় বুদ্ধি ভাইরাল হয়।
তারা সব
মানে যে যা করতে
যে যে জায়গাটা ভাইরাল করতে পারে।
ভিডিও করাতে মনে হচ্ছে না, মনটা বানাতে দিলে ভাই ভিডিও মনে হচ্ছে বানাতেই
আমার বাবা খুব ছিল যে বাইক টাইক নিয়ে ঘুরছিলাম এই রাস্তা দিয়ে
মাছ ভাজা খাইয়ে দিকে না কিরম লেগেছে তারপর বলতিস কোথায় কি আছে। আ ভালো লেগেছে ভাই, খাবি? তাই ছোটো বউ আর আমি খাওয়ান আর পুড়াবো না।
হাত তুলতে কথা হাত তুলতে।
মাছটা ঢেকে দিই, এগুলো আর ধুতে হয়। এমা ছাদে হাওয়ায় আমার শাড়ি পড়ে গেছে। রান্না বান্না সেরে খেয়ে দিয়ে এই যে আমার মুরগির খাবার দিতে চলে এসেছি, বিকেল হয়ে গেছে বলে। আচ্ছা, খাবার জন্য সবাই কি করছে। আজকে ডিম পারোনি তোমরা? তোমাদের মাথায় বুদ্ধি খুব। গুঁড়োগুলো ভিজে গেছিল জলে গিয়ে, কালো রং হয়ে গেছে। যা বৃষ্টি হচ্ছে। আচ্ছা দাও, তোমাদেরকেও দেবো। ঢুকিয়ে নেই সবাই বদমাইশের হাঁড়ি খুব।
ড্রাগন গাছের ফুলটা কত বড় হয়েছে। ও আজকে রাত্রেই তো ফুটবে। বৃষ্টির জল ধরা আছে হাতে। তা ব্যাক ক্যামেরা অন করে ড্রাগন ফুলটা আজকে ফুটবে। ড্রাগন ফুলটা আজ রাতেই মনে হচ্ছে ফুটবে, কারণ এর পাপড়িগুলো ছেড়ে দিয়েছে। আর একটা তো ঝরে পড়ে গেছে, তিনটে হয়েছিল, দুটো ঝরে পড়ে গেছে, আর এই একটা ফুটবে মনে হচ্ছে আজকে রাতেই ফুটবে। দেখতে হবে, দেখে রাখতে হবে। রাত্রে নটা দশটা এসে আবার দেখতে হবে। ও লাউ গাছে কতগুলো জালি এসে এখন থাকলে হয়। মা ঢেঁড়স তুলে নিয়ে গেছে না, শাড়িগুলো আমি তুলে ফেলি আর কি করবো। শাড়িটা পড়ে গেছে, যা ছিঁড়েও গেছে, ট্রেনে বেঁধে ছিঁড়ে গেল না। বাবা এই মাটিগুলো আবার ঢেলেছে, ঢেলে পালং শাক লাগাতে হবে আর লাল শাক দিতে হবে। এইগুলোকে মারবো তা সে সময় পাচ্ছি না, দেখি কাল সকালে চেষ্টা করা যায় কিনা। তুলসী গাছের মঞ্জুরিগুলো কাটতে হবে, নাহলে ও গাছটা মরে যাবে। ঝিঙে গাছগুলো মরে যাচ্ছে, হলুদ হয়ে গেছে, মানে আবার হবে না। ভারী গেঞ্জিটা এইখানে উড়ে এসে পড়েছে। বৃষ্টি আবার আসবে।
আজকে বিষহরির পূজা হচ্ছে সব জায়গায়, কিন্তু আমাদের বাড়ি, ও আমাদের গ্রামের বাড়িতে কে হয়েছে বললো, বললো কার মেয়ে হয়েছে, তাই আমরা পূজা টুজা দিতে পারবো না, তাই আর দেওয়া হয়নি। ওই দিকটা মেঘ করে আছে, বৃষ্টি আসবে আসবে করছে। যাই আমার আবার ফুচকার আলু সেদ্ধ করতে হয়। দেখছো কাকটা কত সুন্দরভাবে বসে আছে। ও দুটো কাক, দুই ওই ছাদে একটা আর এই কার্নিশে একটা বসে আছে, ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে এসে ঘুমাচ্ছে। যে বিকালে বর্ষা শুরু হয়ে গেছে, আমার আর ফুচকা নিয়ে বেরোনো হলো না, তাই কি করব, মৌরিকে ডেকে তুলে দিয়ে এসেছি ঘুম থেকে। বললাম তুমি ওঠো, আমি একটু বাদেই আসি। এই দোকান খুলে আবার বসেছি দোকানে, কারণ বৃষ্টিতে আর বেরোনো যাবে না। বৃষ্টিতে কী করে বেরোবো, বড় মোটা মোটা করেই বৃষ্টি হচ্ছিলো, এখন আবার শিরশির করে হচ্ছে, আবার জোরে আসছে। বৃষ্টিতে তাও ঘুড়ি উড়াচ্ছে। আজকের পর্বটা এই পর্যন্ত থাকছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন আবার একটা পর্ব নিয়ে।